নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম আমাদের বাড়ির পাশের ক্ষেতে। এখানে কাঁকরোল গাছের ক্ষেত, মাচা করে কাঁকরোল গাছ লাগানো হয়েছে। দেখুন বন্ধুরা, কাঁকরোল ধরতেও শুরু করে দিয়েছে। কাঁকরোল গাছ লাগানো এবং লালন পালন বেশ কষ্টসাধ্য। শুনেছি কাঁকরোল গাছে পরাগ মিলন হাতে হাতে করাতেই হবে, নাহলে ফলন ভালো হয় না। এই যে কাঁকরোল গাছের ক্ষেত, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই পাশে রয়েছে আবার ধান ক্ষেত, ধান পুরো পেকে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একটু ভিজে আছে বলে এখনও ধান তোলা হয়নি, তবে ধান পুরো পেকে গেছে, ধান রেডি, এবার কাটার পালা। এইটা পুরো ধান ক্ষেত, ধান হয়ে আছে পুরো সোনালি ফসল বাংলার। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, অপূর্ব লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, ধান পুরো পেকে গেছে। এবার কয়েকদিনের মধ্যে ধান তুলে ঝাড়াই করা হবে। কি সুন্দর লাগছে। তারপর মাঠ, এইগুলোতে ধান লাগানো হয়েছিল, এগুলো তোলা হয়ে গেছে। আর ওই দিকে রয়েছে দেখুন ওল ক্ষেত, ওল গাছ লাগানো আছে সারি সারি, ছাতার মতো গাছগুলো গজিয়ে উঠেছে। কি অপূর্ব লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর এখানে ওল গাছ। কেমন লাগলো আপনারা জানাবেন। ধন্যবাদ।